আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। প্রচণ্ড গরমের কারণে আমাদের সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় স্কুল এক সপ্তাহ বন্ধ দিয়েছে, কিন্তু তোমাদের পড়ালেখার যেন কোনো সমস্যা না হয় বা বিঘ্ন না ঘটে সেজন্য একে স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষ অনলাইন ক্লাসের ব্যবস্থা নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস নিব। আর আমাদের আজকের ক্লাসের অভিজ্ঞতার নাম হচ্ছে ভগ্নাংশের গসাগু ও ল.সা.গু। আর এই অভিজ্ঞতার আজকের আমাদের আলোচ্যের আলোচ্য বিষয় হচ্ছে গুণনীয়ক, ভগ্নাংশের গুণনীয়ক এবং গসাগু। তো চলো প্রথমে আমরা গুণনীয়কটা কি সেটা জেনে নিই। গুণনীয়ক হচ্ছে একটি সংখ্যাকে যে অপর কোনো পূর্ণ সংখ্যা একটি সংখ্যাকে যে সকল পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেই সংখ্যাগুলোকে প্রথমোক্ত সংখ্যাটির গুণনীয়ক বলা হয়। যেমন ধরো বারো একটি সংখ্যা, বারো, আমরা বারোকে যদি দুই দিয়ে ভাগ করি, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণে বারো, এক্ষেত্রে দেখো কোনো ভাগশেষ থাকে না। যে সকল সংখ্যা দিয়ে একটা সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেই সংখ্যাগুলোকে প্রথমোক্ত সংখ্যাটির গুণনীয়ক বা উৎপাদক বা ফ্যাক্টর বলা হয়। তো আমাদের এখানে দেখো বারো সংখ্যাটিকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে ছয় দুগুণে বারো, আর বারো লিখলাম, বারো থেকে বারো গেলে কত থাকতেছে আমাদের শূন্য। এক্ষেত্রে কোনো ভাগশেষ থাকে না, যেহেতু ভাগশেষ থাকে না সেহেতু আমরা এই দুইকে উৎপাদক বলতে পারি। কার উৎপাদক বলতে পারি? বারো এর উৎপাদক। তাহলে কি শুধুমাত্র দুই দিয়ে বারোকে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না? বা অন্য কোনো সংখ্যা কি বারোর উৎপাদক হবে না? যে সকল সংখ্যা দিয়ে আমরা বারোকে নিঃশেষে ভাগ করতে পারবো সেই সকল সংখ্যাগুলোকে আমরা বারো এর উৎপাদক বলতে পারি। তো আমরা বারোকে দেখো চার দিয়ে যদি ভাগ করি, বারোকে চার দিয়ে ভাগ করলে তোমার তিন চারা বারো হয়, তাহলে বারো থেকে বারো বাদ দিলে কত থাকতেছে? জিরো থাকতেছে। তাহলে বারোকে আমরা চার দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, যেহেতু চার দ্বারা বারোকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না তাহলে আমরা চারকেও বারোর উৎপাদক বলতে পারবো। একইভাবে তুমি যদি ছয় দিয়ে বারোকে ভাগ করো, দেখো ছয় দিয়ে বারোকে ভাগ করলেও কোনো ভাগশেষ থাকবে না, ছয় দুগুণে বারো, সেহেতু আমরা ছয়কেও কি বলতে পারবো? উৎপাদক বলতে পারবো বা গুণনীয়ক বলতে পারবো। ঠিক আছে, একইভাবে বারোকে কিন্তু এক দিয়েও ভাগ করা যায়। বারোকে এক দিয়ে যদি ভাগ করো তাহলে বারো, বারোকে এক দিয়ে ভাগ করলে বারোকে বারো বারো, তাহলে এক্ষেত্রে আমরা এককেও বারোর একটি উৎপাদক বলতে পারি। ঠিক আছে, আবার বারোকে কিন্তু বারো দিয়েও ভাগ করা যায়, বারোকে বারো দিয়েও ভাগ করা যাবে। তো বারোকে বারো দিয়ে যদি ভাগ করো তাহলে টুয়েলভ, এটাকে আমরা বারো দিয়ে যদি ভাগ করি বারোকে বারো বারো, তাহলে এক্ষেত্রে বিয়োগ করলে এই ভাগশেষ দেখো জিরো আসতেছে, তাহলে বারোকেও উৎপাদক বলা যাবে। অর্থাৎ বারো নিজেই বারোর একটি উৎপাদক, বারো নিজেই বারোর একটি উৎপাদক, অর্থাৎ একটা সংখ্যা নিজেই তার উৎপাদক হবে। এবং যেহেতু এক দ্বারা সকল সংখ্যাকে ভাগ করা যায়, সেহেতু এক সকল সংখ্যার উৎপাদক হবে। তাহলে আমরা যদি এই উৎপাদকগুলো, বারোয়ের উৎপাদকগুলো গুছিয়ে লিখি, তাহলে কি কি লিখতে পারি? বারোয়ের উৎপাদক কি কি পাই আমরা টোটালি? দেখো, বারোর উৎপাদক লিখতে পারি, বারোকে আমরা তোমার লিখতে পারি এক ইন্টু বারো, অর্থাৎ বারোকে এক দ্বারা ভাগ করতে পারি। আবার বারোকে দুই দিয়ে ভাগ করতে পারি, ছয় দোগুণে বারো। আবার বারোকে আমরা তিন দিয়ে ভাগ দিতে পারি, তিন চাইরা বারো। একইভাবে বারো কিন্তু চার দ্বারাও বিভাজ্য, তিন চারা বারো, বারো ছয় দ্বারা বিভাজ্য, ছয় দোগুণে বারো, বারো বারো দ্বারা বিভাজ্য, বারো ওকে বারো। তাহলে বারোর উৎপাদকগুলো হচ্ছে কি কি আমাদের? বারো এর উৎপাদকগুলো, উৎপাদকগুলো হলো, উৎপাদকগুলো কি কি পাচ্ছি আমরা? বারোর উৎপাদকগুলো পাচ্ছি আমরা এক, তারপরে দুই, তারপরে তিন, চার, তারপরে হচ্ছে আমাদের ছয়, বারো। আচ্ছা, এখন আমরা পাঁচকে কি বারোর উৎপাদক বলতে পারবো? দেখো তো পাঁচকে বারোর উৎপাদক বলা যায় কিনা। বারোকে আমরা পাঁচ দ্বারা দেখি বিভাজ্য কিনা। পাঁচ দিয়ে যদি বারোকে ভাগ দিই, পাঁচ দোগুণে দশ, তো বারো থেকে দশ বাদ দিলে কত থাকতেছে আমাদের? দুই থাকতেছে। এখন পাঁচ দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি, সেক্ষেত্রে ভাগশেষ দুই থাকে। যেহেতু পাঁচ দিয়ে বারোকে ভাগ করলে ভাগশেষ থাকে, অর্থাৎ বারো পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য না, সেহেতু আমরা পাঁচকে বারো এর উৎপাদক বলতে পারবো না। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা বারো এর উৎপাদক কি কি পাইলাম? এক, দুই, তিন, চার, ছয়, বারো। এখানে দেখো বারোর যে উৎপাদকগুলা, এই উৎপাদকগুলা কিন্তু সুনির্দিষ্ট, মানে নির্দিষ্ট সংখ্যক, অসংখ্য উৎপাদক না। বারোর কয়টা উৎপাদক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা উৎপাদক আছে। এখন ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু উৎপাদকগুলা নির্দিষ্ট না বা সুনির্দিষ্ট না, অসংখ্য উৎপাদক থাকতে পারে। এটা আমরা ভগ্নাংশের উৎপাদক বা গুণনীয়কে গেলেই তোমরা বুঝতে পারবা। তো চলো ভগ্নাংশের এবার গুণনীয়কগুলা আলোচনা করা যাক। ভগ্নাংশের গুণনীয়ক কি? ভগ্নাংশের গুণনীয়ক হচ্ছে একটা ভগ্নাংশকে আমরা অপর কোনো পূর্ণ সংখ্যা দ্বারা, ভগ্নাংশকে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফলটা পাওয়া যায়, সেই ভাগফলটাকে ভগ্নাংশের তোমার গুণনীয়ক বা উৎপাদক বা ফ্যাক্টর বলা হয়। যেমন ধরো তোমার আমরা একটা সংখ্যা নিলাম ওয়ান বাই থ্রি। এখন ওয়ান বাই থ্রিকে আমরা যদি তোমার দুই দিয়ে ভাগ করি, তাহলে ওয়ান বাই থ্রি, এটাকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে ভাগ করলে কত হবে? One by three divided by two সমান কি লিখতে পারি? ওয়ান বাই তিন ভাগের এক ইন্টু কত লিখতে পারি? এই যে এখানে দুই আছে, এই দুইটাকে যেহেতু দুইয়ের সামনে ভাগ চিহ্ন আছে তাহলে আমরা এটাকে উল্টাই দিতে পারি। তো উল্টাই দিলে আমাদের দুইয়ের নিচে মনে মনে এক আছে, এক উপরে যাবে আর এই দুই নিচে আসবে। তাহলে আমরা এখানে কি পাই? উপরে নিচে বা কোনাকুনি কাটাকাটি চেষ্টা করব, যদি কাটাকাটি করা যায়। আর কাটাকাটি করা না গেলে আমরা নিচেরটার সাথে নিচেরটা গুণ দিব, উপরেরটার সাথে উপরেরটা গুণ দিব। তো তিনের সাথে দুই গুণ দিলে তিন দুগুণে ছয়, আর একের সাথে এক গুণ দিলে আমরা এক পাবো। তাহলে আমরা তিন ভাগের এককে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত পাচ্ছি? ছয় ভাগের এক। এই ভাগফলটাকে আমরা উৎপাদক বলবো। কার উৎপাদক? তিন ভাগের একের উৎপাদক। অর্থাৎ কোনো একটা সংখ্যা, কোনো একটা ভগ্নাংশকে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভগ্নাংশটা পাওয়া যায় সেই ভগ্নাংশটাকে আমরা কি বলবো? উৎপাদক বলবো বা গুণনীয়ক বলবো। ঠিক আছে? এখন কথা হচ্ছে এই তিন ভাগের এককে কি শুধু দুই দ্বারা ভাগ করা যাবে? তিন ভাগের এককে কি আমরা তিন দ্বারা ভাগ দিতে পারবো না? অবশ্যই ভাগ দিতে পারবো। দেখো তিন ভাগের এককে তিন দ্বারা ভাগ দিলে কত হয়? তিন ভাগের এক, এটাকে আমরা ভাগ দিব কত দ্বারা? তিন দ্বারা। তো তিন দ্বারা ভাগ দিলে এক বাই তিন, আর এখানে গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিয়ে যদি উল্টাই দেই তিনের নিচে মনে মনে এক আছে, এক উপরে যাবে, তিন নিচে, তো নিচেরটার সাথে নিচেরটা গুণ দিলে তিন তিরিকে কত হচ্ছে? নয়, আর একের সাথে এক গুণ দিলে এক। তাহলে এই তিন ভাগের একের অপর একটা উৎপাদক হবে আমাদের নয় ভাগের এক। তো এরকম আমরা তো তোমার এই তিন ভাগের এককে দুই দ্বারা ভাগ দিলাম, তিন ভাগের এককে তিন দ্বারা ভাগ দিলাম, তিন ভাগের এককে চার দ্বারা ভাগ দিলেও আমরা একটা ভগ্নাংশ পাবো। তিন ভাগের এককে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই সেই ক্ষেত্রেও আরেক আরও ভগ্নাংশ পাবো। এরকম আমরা যতক্ষণ ভাগ দিতে থাকবো ততক্ষণ পর্যন্তই ভগ্নাংশ পেতে থাকবো। তার মানে কি দাঁড়ালো? ভগ্নাংশের যেহেতু ভগ্নাংশকে আমরা অসংখ্য পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে অসংখ্য ভাগফল পাবো, অর্থাৎ অসংখ্য উৎপাদক পাবো, সেহেতু ভগ্নাংশের উৎপাদকের কোনো লিমিটেশন নাই। অর্থাৎ ভগ্নাংশের উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে অসীম, অসীম সংখ্যক উৎপাদক বা গুণনীয়ক পাওয়া যাবে। আচ্ছা, এবার ধরো এই যে তিন ভাগের এক, এটাকে কি আমরা এক দ্বারা ভাগ দিতে পারবো? অবশ্যই এক দ্বারা ভাগ দিতে পারবো। তাহলে তিন ভাগের এককে এক দ্বারা যদি ভাগ দিই তাহলে কত আসবে? এই তিন ভাগের এক ইন্টু একের নিচে মনে মনে এক আছে, এক উপরে যাবে, নিচে এক। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? তিন ওকে তিন আর উপরে এক ওকে এক, তিন ভাগের এক। তার মানে তিন ভাগের এক অর্থাৎ সংখ্যাটা নিজে, সংখ্যাটা নিজেই তার একটা উৎপাদক, অর্থাৎ ভগ্নাংশ নিজেই নিজের একটি উৎপাদক হবে। ঠিক আছে তো? আচ্ছা, অর্থাৎ পূর্ণ সংখ্যার গুণনীয়ক এবং ভগ্নাংশের গুণনীয়কের মধ্যে একটা ব্যবধান আছে। ব্যবধানটা হচ্ছে পূর্ণ সংখ্যার গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট সংখ্যক, পূর্ণ সংখ্যার গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট সংখ্যক, কিন্তু ভগ্নাংশের গুণনীয়ক নির্দিষ্ট নয়। ভগ্নাংশের গুণনীয়ক অসংখ্য হতে পারে, আনলিমিটেড। ঠিক আছে? আচ্ছা, তো এবার আমরা গসাগু নির্ণয় করার চেষ্টা করব ভগ্নাংশের। ঠিক আছে? গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গুণনীয়কের সাহায্যে দুইটা ভগ্নাংশের গসাগু নির্ণয় করার চেষ্টা করব। ঠিক আছে? তো চলো দুইটা ভগ্নাংশ আগে নেওয়া যাক।
তো প্রথম ভগ্নাংশটি হচ্ছে আমাদের ধরো one by two, one by two, আর দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে আমাদের ওয়ান বাই তিন, ঠিক আছে? তো ওয়ান বাই টু আর ওয়ান বাই তিন এর গুণনীয়কের সাহায্যে গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়, গুণনীয়কের গুণনীয়কের সাহায্যে গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়, গসাগু নির্ণয়, গসাগু নির্ণয়, ঠিক আছে? আচ্ছা, আর তোমরা মনে হয় সবাই আগে থেকেই জানো গসাগু এর পূর্ণরূপটা কি। গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু এর পূর্ণরূপ। তো আমরা এই দুই ভাগের এক এবং তিন ভাগের এক এই দুইটা ভগ্নাংশের ভগ্নাংশের গসাগু গুণনীয়কের সাহায্যে নির্ণয় করার চেষ্টা করব। চলো, তো এজন্য আমাদের যেহেতু দুই ভাগের এক এবং তিন ভাগের এক দুইটাই ভগ্নাংশ, আর ভগ্নাংশের কিন্তু গুণনীয়ক লিমিটেড নয়, আনলিমিটেড গুণনীয়ক আছে। তো আমরা এক্ষেত্রে প্রথমে দশটা গুণনীয়ক বের করব। কয়টা গুণনীয়ক বের করব? দশটা। দুই ভাগের একের দশটা গুণনীয়ক বের করব এবং তিন ভাগের একেরও দশটা গুণনীয়ক বের করব। এই দশটা গুণনীয়ক থেকে আমরা আশা করি যে ভগ্নাংশ দুইটার গসাগু নির্ণয় করতে পারবো। তো চলো প্রথমে এই দুই ভাগের একের গসাগুটা গুণনীয়কগুলা বের করা যাক, ঠিক আছে? তো তো ভগ্নাংশ প্রথমে লিখলাম ভগ্নাংশ, একটা চার্ট করে নিলাম ভগ্নাংশ, তারপরে হচ্ছে গুণনীয়ক, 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 ঠিক আছে? তো প্রথমে আমরা প্রথমে আমরা দুই ভাগের একের গুণনীয়কগুলা বের করব, দুই ভাগের এক। তো তোমরা আগে থেকেই জানো যে গুণনীয়ক বের করার নিয়মটা কি। গুণনীয়ক বের করার নিয়মটা হচ্ছে আমাদের এই ভগ্নাংশকে তোমার পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ দিলে আমরা গুণনীয়কগুলো পাবো। তো প্রথমে আমরা দুই ভাগের একের গুণনীয়কগুলো বের করব। তো দুই ভাগের একের গুণনীয়ক বের করার জন্য প্রথমে দুই ভাগের এককে আমরা এক দ্বারা ভাগ করলাম। তো দুই ভাগের এককে যদি তুমি এক দ্বারা ভাগ করো তাহলে কত পাইবা? ধরো দুই ভাগের এক, দুই ভাগের এক, এটাকে আমরা ভাগ দিব কত দ্বারা? এক দ্বারা। তো দুই ভাগের এককে এক দ্বারা ভাগ দিলে আমরা জানি কোনো একটা সংখ্যাকে এক দ্বারা ভাগ করলে ওই সংখ্যাটাই থাকে। তাহলে দুই ভাগের এককে এক দ্বারা ভাগ দিলে আমরা দুই ভাগের এক পাবো। তাহলে দুই ভাগের একের একটা গুণনীয়ক হচ্ছে আমাদের দুই ভাগের এক। এরপরে আমরা দুই ভাগের এককে দুই দ্বারা গুণ দিব, দুই দ্বারা ভাগ দিব। তো দুই ভাগের এককে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই, দুই ভাগের এক ভাগ হচ্ছে দুই, দুই দিয়ে ভাগ দিলে দুই ভাগের এক ইন্টু এই দুইয়ের নিচে মনে মনে এক আছে, এক আমাদের উপরে যাবে, দুই নিচে, তাইলে কত আসতেছে? দুই দুগুণে চার, আর একের সাথে এক গুণ দিলাম এক, চার ভাগের এক। তার মানে দুই ভাগের একের অপর একটা গুণনীয়ক হচ্ছে আমাদের চার ভাগের এক। এরপরে আমরা দুই ভাগের এককে তিন দ্বারা ভাগ দিব। তো দুই ভাগের এককে যদি আমরা তিন দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে আমরা কত পাবো? তিন বা তিন দিয়ে ভাগ দিলাম, তিন দিয়ে ভাগ দিলে দুই ভাগের এক, তিনের নিচে মনে মনে এক আছে, গুণ ভাগের জায়গায় যদি গুণ চিহ্ন দেই তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, অর্থাৎ এক উপরে চলে যাবে আর তিন নিচে চলে আসবে। তো তিন দুগুণে কত হচ্ছে আমাদের ছয়, আর একের সাথে এক গুণ দিলে কত হবে? এক হবে, অর্থাৎ ছয় ভাগের এক। তাহলে দুই ভাগের এককে আমরা যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে পাবো ছয় ভাগের এক। এই ছয় ভাগের এক দুই ভাগের একের একটা উৎপাদক হবে, কারণ কোনো একটা ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফলটা পাওয়া যায় ওই ভাগফলটাই হচ্ছে আমাদের কি উৎপাদক বা গুণনীয়ক। এরপরে দুই ভাগের এককে আমরা ভাগ দিব কত দিয়া? চার দিয়ে ভাগ দিব। তো চার দিয়ে যদি ভাগ দিই তাহলে দুই এক ইন্টু, এটা আমরা বুঝি মোটামুটি, এই চারের নিচে মনে মনে এক আছে, এক উপরে চলে যাবে, চার নিচে, চার দুগুণে আট আর এককে এক, আট ভাগের এক পাবো। তাহলে এখানে পাচ্ছি আট ভাগের এক। একইভাবে আমরা যদি এই দুই ভাগের এককে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এই পাঁচ নিচে চলে আসবে, পাঁচ দুগুণে দশ, দশকে আর উপরে আছে এক, দশ হবে। এরপরে যদি আমরা এই দুই ভাগের এককে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে দেখো চার দ্বারা ভাগ করলাম, চার নিচে আসলো, নিচেরটার সাথে গুণ হইলো, চার দুগুণে আট। তাহলে আমরা যদি ছয় দ্বারা ভাগ করি ছয় নিচে চলে আসবে, ছয়ের সাথে দুই গুণ হবে, ছয় দুগুণে বারো, আর উপরে থাকবে আমাদের এক, ঠিক আছে। তারপরে আমরা যদি এই দুই ভাগের এককে তোমার সাত দ্বারা যদি গুণ করি, সাত দ্বারা যদি ভাগ করি তাহলে সাত দুগুণে চোদ্দো, উপরে হবে এক, আট দ্বারা ভাগ করলে আট দুগুণে ষোলো, উপরে হবে এক, নয় দ্বারা ভাগ করলে তোমার নয় দুগুণে আঠারো, উপরে হবে এক, আর যদি দশ দ্বারা ভাগ করো তাহলে কত আসতেছে? দশ দুগুণে বিশ, আর উপরে হবে এক। এই মোটামুটি আমরা দুই ভাগের একের দশটা গুণনীয়ক বের করলাম। এরপরে একই পদ্ধতিতে আমরা তিন ভাগের একের গুণনীয়কগুলা বের করব। তাহলে তিন ভাগের এক, তিন ভাগের এক লিখলাম। এই তিন ভাগের এককে প্রথমে এক দ্বারা ভাগ করব। যেহেতু কোনো একটা সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে যা আছে তাই থাকে, অর্থাৎ সংখ্যাটাই থাকে, সেহেতু তিন ভাগের এককে আমরা এক দ্বারা ভাগ করলে তিন ভাগের এক পাবো, অর্থাৎ তিন ভাগের একের একটা উৎপাদক হচ্ছে তিন ভাগের এক। এরপরে আমরা তিন ভাগের এককে দুই দিয়ে ভাগ দিব। তিন ভাগের এককে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে ভাগ দুই, তাহলে কত আসতেছে? তিন ভাগের এক থাকলো, ভাগ আছে, ভাগের জায়গায় গুণ দিলাম, দুইয়ের নিচে এক আছে, এক উপরে চলে যাবে আর দুই নিচে চলে আসবে। তাহলে তিন দুগুণে কত হলো? ছয়, আর একের সাথে এক গুণ দিলাম এক, মানে ছয় ভাগের এক। তাহলে তিন ভাগের একের আরেকটা গুণনীয়ক হচ্ছে আমাদের ছয় ভাগের এক।
একইভাবে তিন ভাগের এককে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, এখানে দুইয়ের জায়গায় তখন তিন হবে, দুইয়ের জায়গায় তখন তিন হবে, তাহলে তিন তিরিকে কত হচ্ছে আমাদের নয়, আর একের সাথে এক গুণ দিলে এক হবে, অর্থাৎ নয় ভাগের এক। তিন ভাগের এককে আমরা যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে নয় ভাগের এক পাবো, তাহলে নয় ভাগের এক। একইভাবে তিন ভাগের এককে আমরা চার দ্বারা ভাগ করলে অপর একটা গুণনীয়ক পাবো, তাহলে তিনের জায়গায় এক্ষেত্রে আমাদের চার হবে, এখানে তিনের জায়গায় চার হবে, তাহলে এখানে কত আসছে তিন চারা বারো, বারো ভাগের এক, তাহলে বারো ভাগের এক। একইভাবে আমরা যদি তিন ভাগের এককে পাঁচ দ্বারা ভাগ করি, তাহলে তিনের এখানে চারের জায়গায় কত হবে পাঁচ, তিন ভাগের এককে পাঁচ দ্বারা ভাগ করলে তাহলে এখানে পাঁচ, পাঁচের নিচে মনে মনে এক আছে, এক উপরে হবে আর পাঁচটা নিচে আসবে, তিন পাঁচা কত হবে পনেরো, অর্থাৎ পনেরো ভাগের এক। তাহলে পরের অপর একটা উৎপাদক হবে পনেরো ভাগের এক। এবার তিন ভাগের এককে আমরা ছয় দ্বারা ভাগ করব, তাহলে তিন ভাগের এককে ছয় দ্বারা ভাগ দিলাম, ছয় দ্বারা ভাগ করলে তোমার পাঁচের জায়গায় ছয় হবে, তিন ছয় আঠারো, তাহলে আঠারো ভাগের এক, আঠারো ভাগের এক, ঠিক আছে? তাহলে এখানে লিখলাম আঠারো ভাগের এক, ঠিক আছে? আচ্ছা, এখন এই তিন ভাগের এককে আমরা যদি সাত দ্বারা ভাগ দিই, সাত দিয়ে ভাগ দিলে কত আসতেছে তোমার এই সাতের নিচে মনে মনে এক আছে, এক উপরে যাবে আর সাত নিচে চলে আসবে, তাহলে এখানে সাত হবে, সাত, তাহলে তিন সাতা কত হলো তিন সাতা একুশ, আর উপরে হবে আমাদের এক, ঠিক আছে তো? তাহলে আরেকটি উৎপাদক পাচ্ছি আমরা একুশ ভাগের এক। একইভাবে আমরা যদি তিন ভাগের এককে আট দ্বারা ভাগ দিই, দেখো তিন ভাগের এককে ভাগ দিলাম কত আট দ্বারা, তো আটের নিচে মনে মনে কত আছে এক আছে। এখন তিন ভাগের এক লিখলাম, ভাগ আছে, ভাগের জায়গায় যদি গুণ দেই তাহলে এই সংখ্যাটা উল্টে যাবে, এই হর উপরে যাবে, লব নিচে আসবে, অর্থাৎ এক উপরে যাবে আর আট নিচে আসবে। তাহলে কত আসতেছে তিন আটা চব্বিশ আর এককে এক, চব্বিশ ভাগের এক। তার মানে তিন ভাগের একের আরও একটা উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে আমাদের চব্বিশ ভাগের এক, ঠিক আছে? এরপরে আমরা তিন ভাগের এককে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে কত পাবো নয়, নয়ের নিচে মনে মনে এক আছে, তো তিন ভাগের এক থাকলো, ভাগ আছে, ভাগের জায়গায় গুণ দিলাম, তাহলে এটা উল্টে যাবে, এক উপরে যাবে, নয় নিচে আসবে। আচ্ছা, তিন নং কত হলো আমাদের সাতাশ, আর এককে এক, তাহলে এখানে পাচ্ছি সাতাশ ভাগের এক, সাতাশ ভাগের এক, ঠিক আছে? এরপরে আমরা তিন ভাগের এককে যদি দশ দিয়ে ভাগ করি আমরা আরও একটা গুণনীয়ক বা উৎপাদক পাবো। তো এবার দশ দিয়ে ভাগ করা যাক, চলো দশ দিয়ে ভাগ করলাম, তো দশের নিচে মনে মনে এক আছে, আমাদের এই ভাগের জায়গায় গুণ চিহ্ন হবে, এক উপরে যাবে, দশ নিচে আসবে। তাহলে তিন দশ কত হয়, নিচেরটার সাথে নিচেরটা গুণ করলে তিন দশ হচ্ছে আমাদের তিরিশ, আর একের সাথে এক গুণ দিলাম এক, অর্থাৎ তিরিশ ভাগের এক। তাহলে তিন ভাগের একের আরও একটা গুণনীয়ক হচ্ছে তিরিশ ভাগের এক। এরকম চাইলে আমরা দুই ভাগের এক এবং তিন ভাগের একের অসংখ্য গুণনীয়ক বের করতে পারবো, যেহেতু গুণনীয়কের সংখ্যার কোনো ভগ্নাংশের যেহেতু গুণনীয়কের কোনো লিমিটেশন নাই, সেহেতু অসংখ্য গুণনীয়ক পাওয়া যাবে। ঠিক আছে? তো এখন এই গসাগু নির্ণয় করার জন্য দুইটা সংখ্যার আমাদের এখানে যে গুণনীয়কগুলা আছে এই গুণনীয়কগুলার মধ্যে সাধারণ গুণনীয়ক বের করতে হবে, সাধারণ গুণনীয়কগুলা খুঁজে বের করতে হবে। ঠিক আছে? তো এখন সাধারণ শব্দটার সাথে আমরা অনেকেই তেমন একটা পরিচিত না হলেও কমন শব্দটার সাথে সবাই পরিচিত। সাধারণ শব্দের সাধারণ শব্দটা হচ্ছে বাংলা, ইংরেজিতে যেটাকে আমরা বলি কমন। অর্থাৎ এই দুইটা গুণনীয়কের মধ্যে, দুইটা সংখ্যার গুণনীয়কের মধ্যে আমরা কমন গুণনীয়কগুলা দেখব। কমন গুণনীয়ক কি কি আছে দেখো, এখানে ওয়ান বাই দুই ভাগের এক আছে, এখানে দুই ভাগের এক নাই, তার মানে এটা কমন না। এখানে চার ভাগের এক আছে, এখানে চার ভাগের এক নাই, এটাও কমন না। এখানে দেখো ছয় ভাগের এক আছে, এই যে এখানেও ছয় ভাগের এক আছে, এটা কমন। আরও দেখো আরও কমন পাইতে পারো যে এখানে তোমার ওয়ান বাই আট, এখানে আট ভাগের এক, এখানে আট ভাগের এক নাই, কমন নাই। দশ ভাগের এক কমন নাই। তারপরে বারো ভাগের এক, বারো ভাগের এক, এই যে বারো ভাগের এক দুই জায়গায় আছে, অর্থাৎ বারো ভাগের এক কমন। তারপরে চোদ্দ ভাগের এক, চোদ্দ ভাগের এক এখানে নাই, তার মানে চোদ্দ ভাগের এক কমন না। ষোলো ভাগের এক, ষোলো ভাগের এক এখানে নাই, তার মানে ষোলো ভাগের একও কমন না। আঠারো ভাগের এক, দেখো আঠারো ভাগের এক দুই জায়গায় আছে, তার মানে আঠারো ভাগের এক দুই জায়গায় কমন আছে, অর্থাৎ সাধারণ গুণনীয়ক। এরপরে বিশ ভাগের এক, এখানে বিশ ভাগের এক নাই। ঠিক আছে? তার মানে মোটামুটিভাবে এই দুই ভাগের এক এবং তিন ভাগের একের দশটা গুণনীয়কের মধ্যে দশটা গুণনীয়ক, আমি আবারও বলতেছি দশটা গুণনীয়ক, গুণনীয়ক কিন্তু অসংখ্য আছে। তো দশটা গুণনীয়কের মধ্যে আমাদের কমন গুণনীয়ক আছে তোমার তিনটা, একটা হচ্ছে ছয় ভাগের এক, আরেকটা হচ্ছে বারো ভাগের এক, আর আরেকটা হচ্ছে আঠারো ভাগের এক। আমাদের আরও গুণনীয়ক যদি বের করি তাহলে আরও অনেক সাধারণ গুণনীয়ক পাবো। ঠিক আছে? তো এই দশটা গুণনীয়কের মধ্যে কমন গুণনীয়ক বা সাধারণ গুণনীয়ক হচ্ছে তিনটা। ঠিক আছে? এই তিনটা গুণনীয়কের মধ্যে একটা গসাগু। এখন গসাগু কোনটা? দেখো গসাগুয়ের পূর্ণরূপ কিন্তু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ, গরিষ্ঠ মানে বড়, বৃহত্তম সাধারণ গুণনীয়ক, যেটা বৃহত্তম সাধারণ গুণনীয়কটাকে আমরা কি বলি? গসাগু বলি। তো এই গুণনীয়কগুলোর মধ্যে কোন গুণনীয়কটা সবচেয়ে বড়? একেবারে প্রথমে যে গুণনীয়কটা পাইবা, এই গুণনীয়কগুলোর মধ্যে যে গুণনীয়কটা প্রথমে আসবে, কমন গুণনীয়ক যেটা প্রথমে থাকবে সেটা হবে গরিষ্ঠ। তাহলে এখানে ছয় ভাগের এক তোমার প্রথমে আছে কমনের দিক দিয়ে, সেহেতু ছয় ভাগের এক হবে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা এই দুইটা সংখ্যার গসাগু। ঠিক আছে? তো তাহলে আমরা এখানে নিচে একটু কথা লিখতে পারি। কথাটা হচ্ছে তোমার সুতরাং তিন ভাগের এক এবং দুই ভাগের একের দুই ভাগের এক এর সাধারণ গুণনীয়ক, সাধারণ সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়কগুলো, সাধারণ গুণনীয়কগুলো কি কি আছে আমাদের? ছয় ভাগের এক, ছয় ভাগের এক, তারপরে আছে তোমার বারো ভাগের এক, বারো ভাগের এক, তারপরে আছে তোমার আঠারো ভাগের এক, আঠারো ভাগের এক। আরও কিন্তু আছে, আরও গুণনীয়ক আছে, কিন্তু দশটা গুণনীয়কের মধ্যে কমন সাধারণ গুণনীয়ক হচ্ছে ছয় ভাগের এক, বারো ভাগের এক, আঠারো ভাগের এক। এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে বৃহত্তম সাধারণ গুণনীয়ক হচ্ছে ছয় ভাগের এক। যেহেতু ছয় ভাগের এক বৃহত্তম সাধারণ গুণনীয়ক, সেহেতু ছয় ভাগের একটা হবে আমাদের গসাগু। ঠিক আছে? তো লিখবা কি, এখানে ছয় ভাগের এক, এখানে ছয় ভাগের এক বৃহত্তম বৃহত্তম সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, বৃহত্তম সাধারণ গুণনীয়ক। ঠিক আছে? সুতরাং ছয় ভাগের এক গসাগু। সুতরাং দিয়ে লিখতে পারি তিন ভাগের এক এবং দুই ভাগের একের দুই ভাগের এক এর গসাগু, গসাগু সমান কত? ছয় ভাগের এক। ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমাদের তোমার এই দুইটা ভগ্নাংশের গসাগু নির্ণয়ের পদ্ধতি। ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ।